হে এভরিওয়ান, আমি খুশি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করি। তো সর্ষে দিয়ে রুই মাছ রান্না করেছিলাম আজকে। তো প্রথমে আমি সর্ষে, পেঁয়াজ, মরিচ, রসুন আর হচ্ছে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এটাকে ভালোভাবে ব্লেন্ডারে দিয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে মাছগুলোকে ধুয়ে রেখেছিলাম, সে মাছগুলোকে একটা গামলায় নিয়ে নিচ্ছি। সেখানে নিয়ে আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু, গুঁড়া মশলা সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে ভালোভাবে মানে মশলাগুলোকে সবটার গায়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে তো ওর মধ্যে হচ্ছে যেটা ব্লেন্ড করে রাখলাম সরিষাটা, ওই ব্লেন্ড করা সরিষাটা তার মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ বলতে গেলে হচ্ছে এক ঘন্টার মতো রেস্টে রাখছি। আমার হাতে যেহেতু সময় ছিল না সেজন্য আমি এক ঘন্টায় রাখছি, আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন। তো এই যে আমি রেস্টে রাখার পরে চলে আসি রান্না করার জন্য। তো কড়াইতে প্রথমে হচ্ছে সয়াবিন তেল আর হচ্ছে তার সঙ্গে সরিষার তেল। চাইলে আপনারা শুধু সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, আর দুইটা মিক্সড করলে ভালো হয়, সেজন্য আমি দুইটা একসঙ্গেই দিয়ে রান্না করেছি। তো তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এ সরি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এদিক থেকে আমি ম্যারিনেটের করা মাছগুলোকে এক জায়গায় তুলে রাখছি। তুলে রাখার পরে সেই মশলাটাকে আমি পেঁয়াজটা বাদামি রঙের করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে যেটাতে মাছটা ম্যারিনেট করা ছিল সেটার গামলাটা আমি ধুয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মশলাটাকে। তার মধ্যে আমি যে মাছগুলো ছিল তুলে রাখা সে মাছগুলোকে দিয়ে দিয়েছি। তো মাছগুলোকে সব সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছিলাম, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছ তো গলে যাবে, ভেঙে যাবে। তো এই যে এখানে আমার মাছটা হচ্ছে কষানো হচ্ছে। মাছটাকে আমি কষাতে দিয়ে আমাদের জানালা দিয়ে এখানে হচ্ছে লেবু পাতার গাছ আছে। তো আমি একজনকে বলছিলাম যে আমাকে কয়টা লেবু পাতা ছিঁড়ে দিতে, তো সে আমাকে কয়টা লেবু পাতা ছিঁড়ে দিল। তো লেবু পাতাগুলোকে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে এই যে দেখেন আমার মাছগুলোকে কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে কিন্তু তেল ছড়িয়ে গেছে। তাহলেই বুঝতে পারবেন যে মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো কষানোর পরে আমি তার মধ্যে ঝোল দিয়ে দিই। ঝোল দিয়ে আঁচটাকে অনেক জোরে দিই, দিয়ে মাছটাকে ঢেকে রেখে দিই। ঢেকে রাখার পরে আমি এখানে লেবু পাতাগুলোকে ধুয়ে সুন্দর করে ছিঁড়ে রাখছিলাম। তো লেবু পাতাগুলো আমি হচ্ছে বলক আসার পরে ঝোলটা যখন একটু তেল উপরে উঠে আসছে তখন আমি লেবু পাতাগুলোকে দিয়ে আবারও ঢেকে দিই। ঢেকে দেওয়ার পরে তার মধ্যে আমি ঝোলটা যখন মরে যায় তখন আমি হচ্ছে কয়টা কাঁচামরিচ দিই, যেহেতু ফ্লেভারের জন্য ভালো হবে সেজন্য আমি দিয়ে দিই। কাঁচামরিচ দেওয়ার পরে হচ্ছে দিই হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিই আলতো আছে যেন মাছটা মজে যায় ভালোভাবে, ভিতরে লবণ হলুদ ঝাল লবণ যেন সবই ঢুকে। এই যে আলতো আছে আমার হচ্ছে মাছটাকে রান্না করা হচ্ছে। তো মাছটা রান্না করার পরে আমি মাছটা একটা বলে সার্ভ করে নিই। তো দেখেন মাছটার কালার কত সুন্দর আসছে। তারপরে আমি আমার চাচি শাশুড়িকে দেওয়ার জন্য একটু হলে ফ্রিজে তুলে রাখি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ।